মণিপুরিটা মনে পড়ছে তো? বাবা বাবা কত স্ক্রিনশট, পুজোর আগে দাও, পুজোর আগে দাও, পুজোর আগে দাও। আবার অনেকে দেখলাম লিখেছো মানে হোয়াটসঅ্যাপে, দিদি পুজোর পর দিলে হবে, কিন্তু তুমি দাও, ঠিক আছে, দেওয়ালির আগে দিলে হবে। আচ্ছা আমি বলেছি পুজোর আগে দেবো যখন পুজোর আগেই দেবো। চলো কালার চলে এসছে, পরপর করে আমি হুড় করে দেখাচ্ছি, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। Free shipping all over India, one three nine zero, same প্রাইসই আছে একদম, যার যেটা লাগবে। আর এই যে কেন শাড়িটা এত ডিমান্ড বলো তো, এত সুন্দর একটা মানে ঘ্যামা শাড়ি এই প্রাইসে পাওয়া মুশকিল, আবার সেটা পুজোর আগে। আর কোয়ালিটি চরম কোয়ালিটি দেবো, একদম চোখ বন্ধ করে নাও, ঠিক আছে। ফার্স্ট যে কালারটা খুলেছি দেখো, সব বয়সেই যাবে, এরকম সুন্দর একটা ম্যারুন কালার, একদম অসম্ভব সুন্দর। এই যাচ্ছে তোমার দেখো পুরোটা মুগা সুতো দেন জড়ি দিয়ে ওয়ার্ক, কিন্তু এটা মুগারই কিন্তু, ঠিক আছে। যেগুলো যারা বলবো যে তোমরা গায়ে ফোটার ভয় পাও বা জরি ওয়ার্ক পছন্দ করো না, তাদের বলবো এগুলো একদম নিশ্চিন্তে নাও, নির্ভয়ে নাও, ইজিলি ক্যারি করতে পারবে এবং অনেকক্ষণ স্টে করতে পারবে। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাবে। আচ্ছা আঁচল পোর্শনে দেখো, এই যে যাচ্ছি আঁচলের লুকটা অল ওভার আঁচল। আর একটা জিনিস, এটা তো পাগল হয়ে যাবে, কেন শাড়িটা এত ডিমান্ড বুঝবে? দেখো এই যা এই গেল তোমার বিপি, কারণ যারা এখনো পর্যন্ত এই শাড়িটা নাওনি বলবো ঝটপট নিয়ে নাও, আর যারা ওয়েট করছো তারা তো বলবো একদম তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে, যতক্ষণ স্টক আছে দিতে পারবে। যে শাড়িটা বলবো আজকে, মানে আমার আমি শোরুমে হয়তো দেখানো হয়ে গেছে শাড়িটা, মানে হুড় করে বেরিয়েছে সকাল থেকে রাত পর্যন্ত আজকে পুরো বেরিয়েই গেল শাড়িটা। এই গেল তোমার জাস্ট বিপি পোর্শনটা, একদম গর্জিয়াস বিপি পাচ্ছ, বুঝলে। ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখিয়ে দিই, দেখো ব্লাউজ পিসটা দেখাচ্ছে পুরো ইন্টারলক, আঁচলের ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, পুরোটা দেখো ইন্টারলক করা। যা সুতোর ফিনিশিংটা দেখো, গায়ে ফোটার ভয় নেই, অস্বস্তি ফিল কিচ্ছু হবে না, ইজিলি ক্যারি করো, ঠিক আছে। এই গেল ফার্স্ট কালারটা। এবার নেক্সট কালার যাবো। নেক্সট কালার আমি যেটা পরেছি বাটাল গ্রিন, ডিমান্ডিং কালার। আর বাটাল গ্রিন নিয়ে কি বলবো বলো, ট্রেন্ডি কালার। আর এইটা লাস্ট টু ইয়ার্স ধরে কিন্তু এরকম সুন্দর ট্রেন্ডি কালারের প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। দেখো এই গেল তোমার বাটার গ্রিন কালারটা, সেম প্যাটার্নই পাবে, গর্জিয়াস আঁচল পাবে, গর্জিয়াস বিপি পাবে, এন্ড বর্ডার পেয়ে যাবে একদম বলবে একদম নিখুঁত ফিনিশিং এর একটা ওয়ার্ক। জাস্ট দেখো কাজটা দেখো। আর এই চলে যাচ্ছে তোমার একদম গর্জিয়াস বিপি, ওকে। এরকম সুন্দর একটা, মানে যারা বলবে একদম ছিমছাম লুকে বা ছিমছাম শাড়িতে একটু তোমরা নিজেদেরকে বেশ মানে অন্য রূপে প্রেজেন্ট করতে চাইছো যে কোনো অকেশনে, বলবো জাস্ট পরো। আর শাড়িটা এমনই শাড়ি, দিনে পরো রাতে পরো সবসময় অ্যাডজাস্ট করে যাবে, এমনই সুন্দর শাড়ি, যে যেভাবে আর কি লুক দেবে নিজেকে সেই রকমই শাড়ি এটা। One three nine zero price. আর কোয়ালিটি নিয়ে বলতে কিচ্ছু হবে না, জাস্ট চোখ বন্ধ করে নাও। এই গেল তোমার জাম কালারটা, এটাও বলবো এক্সেলেন্ট লুক, এবং এই ইয়ারে তো জাম কালার হিট কালার। আমি জানি আমার আমার এখানে অন্তত রঙের বাহারে হিট কালার হচ্ছে জাম কালার। এই যে মানে এই কালারটা প্রত্যেকটা শাড়িতে ডিমান্ড হয়ে গেছে, প্রত্যেকটা শাড়িতে, ঠিক আছে। তো এই কালার এখনো পর্যন্ত যারা হাতে পাওনি বলবো একটা রাখো। জাস্ট এই যাচ্ছে তোমার গর্জিয়াস তোমার বিবি পোর্শন এন্ড আঁচলের লুক চলে যাচ্ছে, এই আঁচল পোর্শন, এই গেল তোমার border portion, okay. One three nine zero, তেরোশো নব্বই। শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত।
শোরুমে ভিজিট করে এই শাড়ি পেতে গেলে বুকিং করে নাও, বাদ বাকি এসে তোমরা শাড়ি দেখে নিতে পারবে। প্রচুর শাড়ি আছে, ঠিক আছে, প্রচুর স্টক আছে, তোমরা এসে কিন্তু দেখে নেবে। আবার প্রচুর বললে আবার বাবা কি বকা হয়ে যাচ্ছে যে মানে ঝাড় প্রচুর খাচ্ছি, প্রচুর স্টক বলছো আবার দু ঘন্টা আউট, সেটা আমি সম্ভব সম্ভব কি অসম্ভব জানতে হলে শোরুম ভিজিট করতে হবে, ঠিক আছে? কারণ স্পট থাকতে হবে, না হলে এটা কি বলতো বলে বোঝাতে পারবো না আমি, এটুকু আমি বলতে পারি। এই গেল তোমার জাস্ট বর্ডার পোর্শন, আঁচলের লুক যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন। আচ্ছা বিপি চলে গেল তোমার এরকম সুন্দর একদম gorgeous B P one three nine zero, ময়ূরকণ্ঠী একদম মণিপুরি পাচ্ছ। নেক্সট কালার দেবো ব্ল্যাক, ওয়াও, আর ব্ল্যাক নিয়ে কি বলবো বলো, কিচ্ছু বলার নেই। যার যার মনে হচ্ছে যে ব্ল্যাক ফেভারিট কালার বা ব্ল্যাক এবারের কালার চার্টে একটা রাখবে, মানে পুজো তো বুঝতেই পারছো একটা দিনের ব্যাপার তো নয়, বেশ কয়েকটা দিনের ব্যাপার, ঠিক আছে? তো বলবো এরকম সুন্দর ব্ল্যাক যদি কালেকশনে রাখার ইচ্ছে হয় বলবো এরকম সুন্দর কালারটা নাও। জাস্ট বলবো মানে এটা বলবো একটা ঘ্যামা শাড়ি, ঘ্যামা শাড়ি মানে ঠিক আছে, যে যেরকম ভাবে নিজেকে প্রেজেন্ট করবে, এটা পরে তোমার লাইট লুকে প্রেজেন্ট করা যায়, এটা পরে তোমার গর্জিয়াস লুকে প্রেজেন্ট করা যায়, মানে এতটাই সুন্দর শাড়ি। আর নরম বা কোয়ালিটি বা অনেকক্ষণ যদি স্টে করতে চাও, বেশ লং এ যাচ্ছ কোথাও, সেটাও হয়ে যাবে এই শাড়িটা পরলে। দেখো এই যাচ্ছে তোমার এরকমই সুন্দর গর্জাস বিপি, ঠিক আছে? আচ্ছা আমাদের অ্যাড্রেস সবার জানা আছে, তাও বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই গেল তোমার জাস্ট কালারটা, দেখো এরকম সুন্দর কালারটা কার না ভালো লাগবে বলো তো? যার যার লাগবে মনে হচ্ছে এরকম সুন্দর কালার বা ওয়ার্ড্রপে নেই এই কালার, বা এবছর পুজো একটা এই কালার পরলে ভালো হয়, এইটা নাও। কালারটা দেখো সব বয়সে যাবে, ঠিক আছে? ইয়াংরা এজেডরা বিশেষ করে বলবো যদি কোনো মিডল এজের বা এজেড পার্সনকে গিফট করতে চাও, ঠিক আছে, বলবো এরকম সুন্দর কালার দাও বা এরকম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর শাড়ি দাও। কারণ কি যে তোমরা এই যে অনেকেই চায় না ভারী শাড়ি পরতে চায় না, একদম নরম পরবো, বডি হাগিং শাড়ি পরবো, জাস্ট সেক্ষেত্রে বলবো এটা একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। ওকে, তোমরা এটা একদম নিশ্চিন্তে বুকিং করো, যার যেটা পছন্দ, আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও।